আমি এখন 350 বছর পূর্বে করা জমিদার শমসের গাজীর আমলের এই সুড়ঙ্গ পথে বসে আছি।
আছে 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 আছে।
বংশধররা আছে?
আরে কি অলরেডি ধরো শমসের গাজী বংশধর এই যে বড়া।
আচ্ছা আচ্ছা। শমসের গাজীর বাড়ি কোন দিকে? ভিতরের দিকে? 1000 বছর।
হ্যাঁ,
1000 years before.
আমরা তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি শাহিদুল ইসলাম। আজকে আমি বের হয়েছি বাংলার ভাটির বাঘ খ্যাত জমিদার শমসের গাজীর বাড়ি এবং তার বংশধরদের খোঁজে। 14 ফেব্রুয়ারি 2025 আমরা ফেনী থেকে রওনা দিই। উদ্দেশ্য ভাটির বাগ বাংলার স্বাধীন নবাব শমসের গাজীর বাড়ি এবং তার বংশধরদের খোঁজ। আমরা এখন ছাগলনাইয়া বাজার পার হয়ে সামনের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। সামনে কোন দিকে যেতে হবে শমসের গাজীর বাড়ি বা বংশধরদের খোঁজার জন্য তা আমরা এখন শিওর জানি না। ভাই, এদিকে শমসের গাজীর বাড়ি কোনটা? শমসের গাজীর, শমসের গাজীর বাড়ি চিনেন নি?
হ্যাঁ,
চিনেন না? ও মুরব্বী, এদিকে শমসের গাজীর বাড়ি কোনটা? শমসের গাজীর মানুষ চিনেন না? শমসের গাজীর বাড়ি কোন দিকে? শমসের গাজী, ভাটির বাগ শমসের গাজী জমিদার আর কি, জমিদার।
জমিদার বলতে কি মঠুয়ার দিকে না আর অন্য কোনো সাইড?
এর জন্মস্থান হচ্ছে ছাগলনাইয়া। এখন চিনেন না?
না ভাই, আমার তো এখানে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশের কেল্লা শুভপুর, শুভপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভপুর। এখান থেকে কতটুকু হইব?
এখান থেকে মনে করেন না মেরে
6 কিলো
6 কিলো 7 কিলো
6 কিলো ধরেন না।
গেলে সমস্যা হবে না কোনো নাকি?
কোনো সমস্যা নাই, এটা বর্ডার। কি গজের শমসের গাজীর দিঘির অর্ধেক হইলো ভারত আর অর্ধেক হইলো বাংলাদেশ।
আচ্ছা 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 আচ্ছা, ঘুরতে ঘুরতে না?
মানুষ এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি শমসের গাজীর কেউ কি আসেনি?
হিন্দু হিন্দু
বংশধর কেউ এদিকে?
আছে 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 আছে।
বংশধররা আছে?
আরে আছে।
আচ্ছা আচ্ছা,
কি অলরেডি ধরো শমসের গাজী বংশধর এই যে বড়া এ আছে না, আপনার চম্পকনগর যাবেন, চম্পকনগর, চম্পকনগর যায়, চম্পকনগর দিয়া পূর্ব দিকে ধরেন না 2 কিলো, এই 2 কিলো যাবেন, ওইখানে অবস্থান করবেন।
জি, আচ্ছা, জি জি, আচ্ছা, ঠিক আছে। তাহলে ঠিক আছে কাকা, আসি, আল্লাহ হাফেজ। একদম ইন্ডিয়ার বর্ডার।
বর্ডারের পাশ ঘেঁষে লাল মাটির কাঁচা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। প্রকৃতির অপরূপ দৃশ্য আর বর্ডারের দিকের পাহাড়ি সৌন্দর্য দেখে খুবই ভালো লাগছিল।
সেম এরকম।
আমরা এখন ইন্ডিয়ার ভিতরে ঢুকতেছি, ইন্ডিয়ার ভিতর দিয়ে রাস্তা দিয়ে পার হচ্ছি।
ধরো।
দর্শক মণ্ডলী, এখন আমরা ইন্ডিয়ার ভিতর দিয়ে, এই যে ইন্ডিয়ার পিলার আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, ইন্ডিয়ার পিলারের ভিতর দিয়ে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি। আমরা সামনের দিকে আরও যাই। এখানে ইন্ডিয়ার বর্ডারের আশেপাশেই আছি, আমাদের মনে হয় যে আর বেশি দূরে নেই। তোমার কি মনে হয় আমরা কি খুঁজে পাবো?
পাওয়া যেতে পারে, স্থানীয় লোকজন যেহেতু বলছে ভিতরের দিকে আছে, হয়তো আরো একটু দূরে যাইলে হয়তো পাওয়া যেতে পারে।
আস্তে আস্তে তো আমরা অনেকটুকু চলে এসেছি, পুরো গ্রামের একদম ভিতরে। তো আর কতটুকু যাওয়া ঠিক হবে বা না হবে তোমার কি মনে হয়?
যেহেতু আসছি খোঁজ নেওয়ার জন্য, ভিতরে যাই দেখা যায় আছে কিনা। অবশ্যই আছে, মানুষ তো বলছে, স্থানীয় মানুষজন তো জানে এখানের।
তো দর্শক, আমরা এখন আরও একটু ভিতরের দিকে যেয়ে দেখি, অনেকটুকু পথ পাড়ি দিয়ে এসেছি সেই সুদূর ফেনী থেকে, প্রায় 30 কিলোর উপরে অলরেডি আমরা চলে এসেছি। তো আমরা হার না মেনে আর একটু ভিতরের দিকে গিয়ে দেখি যে আমরা কি পাই কিনা কাউকে। টিলার পাশ ঘেঁষে যাওয়া সরু কাঁচা রাস্তা, আশেপাশে নেই কোনো বাড়ি। এমন গ্রাম ছাড়া রাস্তা ধরে এগিয়ে যেতে ভালোই লাগছিল। যত দূর যাচ্ছিলাম ইচ্ছে করছিল আরও চলে যাই। কোলাহলমুক্ত পরিবেশ আর প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম অজানার পথে।
এক খুল্লা পুকুর,
শমসের গাজীর ঐতিহাসিক স্মৃতি নিদর্শন এখানে লেখা আছে, তুমি দেখো, বাংলার বীর শমসের গাজীর ঐতিহাসিক, এটাই তো শমসের গাজীর স্মৃতি নিদর্শন, এগুলাই তো।
না, এক খুল্লা পুকুর সীমান্ত এলাকা।
এক ফেললে পুকুর তো বুঝছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন আছি শমসের গাজীর এক খুল্লা পুকুর সীমান্ত এলাকায়। এখানে এসে আমরা সাইনবোর্ড পেয়েছি। দেখুন, সাইনবোর্ডে লেখা আছে বাংলার বীর শমসের গাজীর ঐতিহাসিক স্মৃতি নিদর্শন। আর এই পাশে একটা সাইনবোর্ডে লেখা আছে শমসের গাজীর অক্ষুল্লা পুকুর সীমান্ত এলাকা। নিচে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, আপনারা কখন কোন সময় আসলে এখানে ঘুরতে পারবেন সেগুলো লেখা আছে। অর্থাৎ আপনারা যদি এখানে ঘুরতে আসেন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আসতে পারেন এবং ঘুরতে পারবেন। এখান দিয়ে আবার ভিতরে যাওয়ার জন্য প্রবেশপথ আছে এবং প্রবেশ ফি নির্ধারণ করা আছে 20 টাকা।
যতক্ষণে আমরা এই শমসের গাজীর একখোয়া পুকুর সীমান্তে এসে পৌঁছাই ততক্ষণে শুক্রবারের জুমার নামাজের ওয়াক্ত হয়ে পড়ে, যার কারণে এর গেট অফ থাকে।
ও আল্লাহ, এটা কি সুড়ঙ্গ? কোন জায়গা দিয়ে ঢুকে?
দর্শক মণ্ডলী, আমি এখন 350 বছর পূর্বে করা জমিদার শমসের গাজীর আমলের এই সুড়ঙ্গ পথে বসে আছি। সুড়ঙ্গ পথটি একদম ভিতরের দিকে চলে গেছে। আমরা ভিতরের দিকে যদি যেতে পারতাম তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম। খুব ভিতরে চলে গেছে আর পথটা খুবই ছোট, ভিতরের দিকে কতটুকু যাওয়া যাবে বুঝতে পারছি না, তার জন্য আর ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করা যাচ্ছে না। ভিতরে শুধু দীর্ঘ পথ আর পথ দেখা যাচ্ছে। আমি শুনেছি এই পথ দিয়ে নাকি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলে যাওয়া যায়। শমসের গাজীর আমলে এই পথটা করার মেইন যে কারণ সেটা আমি শিওরভাবে বলতে পারছি না, তবে মানুষের মুখে শুনেছি এই পথ দিয়ে নাকি ভিতরে একটা দিঘি আছে।
দুর্গ ও রাজধানী প্রতিরক্ষার লক্ষ্যে আধুনিক রণকৌশলের স্থপতি ভিন্ন নিদর্শনসমূহের মধ্যে শমসের গাজীর দিঘি সুড়ঙ্গ পথ অন্যতম।
এটি সেই শমসের গাজীর 350 বছর পূর্বে করা সুড়ঙ্গ পথ।
আসলে এই জায়গাতে এসে আমার কাছে অন্যরকম লাগছে। ঐতিহাসিক প্রাচীনকালের এই নিদর্শনগুলো আমাদেরকে অন্যরকম একটা মায়া লাগায়। ভাটির বাঘ খ্যাত শমসের গাজী তৎকালীন ইংরেজদের কূটচালের কারণে তাকে মৃত্যুবরণ করতে হয়। ভাটির বাঘ শমসের গাজী ছিলেন কৃষক বিদ্রোহের নায়ক। তিনি কৃষক বিদ্রোহের মাধ্যমেই মূলত তার প্রভাব বা প্রচারণা শুরু হয় এবং পরবর্তীতে তিনি জমিদার হয়ে ওঠেন। 350 বছর পূর্বের সেই সুড়ঙ্গ পথ আছে, কিন্তু 350 বছর পূর্বের জমিদার শমসের গাজী আর নেই। তবে তার সেই স্মৃতিমাখা জায়গা দেখে আমরা আবেগে আপ্লুত হলাম।
যারা ঐতিহাসিক নিদর্শনগুলা বা স্থানগুলা দেখতে পছন্দ করে তাদের আসলে খুব সুন্দর লাগতে পারে স্থানগুলা, কারণ প্রাচীন আমলের বা অতীতের নিদর্শনগুলো আমাদের গৌরবের জন্য আসলে সুন্দর। যারা আসলে এই জিনিসগুলোর প্রতি আগ্রহ আছে বা আনন্দ উপভোগ করে তাদের জন্য স্থানগুলো অনেক সুন্দর হতে পারে। আর এগুলো রক্ষণাবেক্ষণ স্থানীয় মানুষজন বা এগুলো আরো দায়িত্বশীলতা দিয়ে গ্রহণ করলে হয়তো জায়গাগুলো আরো সুন্দর হইতো।
350 বছর পূর্বের জনজীর্ণ হয়ে থাকা এই সুড়ঙ্গ পথ দেখার পর আমরা শমসের গাজীর দুর্গ ও তার কেল্লা দেখার উদ্দেশ্যে রওনা করছি।
কয় কিলো হইব বাঁশের কেল্লা?
কিলো হইতো না।
1 কিলো হইতো না? আধা কিলো না? মানুষ টানুষ আসেনি ভিতরের দিকে?
ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা পুরো ভিডিওটাকে দুইটি পার্টে ভাগ করেছি। দ্বিতীয় পার্টে আমরা শমসের গাজীর দুর্গ ও কেল্লা দেখতে যাব, পাশাপাশি তার বংশধরদের খোঁজ করব।